0.46% কনভিকশন রেট ED র, অর্থাৎ 200টা কেসের মধ্যে একটা কেসের তারা সুরাহা করতে পারে না, যেটা আমরা বারবার করে বলি। অথচ বিরোধী শাসিত রাজ্যে বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে সেন্ট্রাল এজেন্সিকে কাজে লাগিয়ে মিডিয়া ট্রায়ালের মধ্যে দিয়ে শুধুমাত্র দীর্ঘদিন তাদেরকে জেলে পচিয়ে মারার চেষ্টা করা হয়। এবং এটা আরো একবার প্রমাণ হলো ED CBI কতটা ব্যর্থ, কতটা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আমরা তো প্রথম থেকেই বলে আসছি, কারণ আমরা যারা বাংলায় রয়েছি বা যারা রাজনৈতিক ময়দানে রয়েছি, যারা অতীতের ইতিহাস ঘাটাঘাটি করি, আমরা জানি যে CBI এবং ED বা অন্যান্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনে চলতে থাকা খাঁচায় ভরা তোতা পাখি ছাড়া কিছু নয় এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক স্বার্থে বিরোধী রাজ্যগুলোতে এবং বিরোধী নেতা নেত্রীদের বিরুদ্ধে তাদের ব্যবহার করা হয়। তাদের কনভিকশন রেট কতটা পুয়ার সেখানে প্রত্যেকটা তদন্তের গতি প্রকৃতির মধ্যে দিয়ে প্রমাণ পাওয়া যায়। এটা আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলে যারা লম্ফ জম্প করে তাদেরকে আরেকটা চোখে আঙুল দিয়ে শিক্ষা দিয়ে দিল যে এই বাংলার তদন্তকারী সংস্থা বা বাংলার প্রশাসন অনেক বেশি দক্ষ, অনেক বেশি তৎপর।